আজকে আমাকে না খাওয়া থাকা লাগবো।
হ্যাঁ রে মিয়ান, কি করবা কও? তোমাকে ভাড়াটিকে বারবার বলি একটু সচেতন থাকো। তোমরা যদি আজকে সচেতন থাকতা তাহলে আজকে তোমার বলা ডেঙ্গু হইতো?
বাজান।
এই কি হয়েছে? তাড়াহুড়ো করে পোলা নিয়ে কই যাও?
আমার পোলা তিন দিন ধরে জ্বর, হাত পা সব ছেড়ে দিছে, ওরা ডাক্তারের কাছে নিয়ে যাইতেছি।
হ্যাঁ রে মিয়া, তোমাকে এত সচেতন করি তাও তোমরা শুধরাও না। এখন যে ডেঙ্গুর সার্জারি, পোলার হাসপাতালে নিয়ে যাও, ট্রিটমেন্ট করা যাও যাও তাড়াতাড়ি যাও।
আচ্ছা ভাই।
সজল, এই ওষুধগুলো একটু সাইড করে রাখো। কি হয়েছে ওর?
ডাক্তার সাহেব, আমার পোলাটা তিন দিন ধরে জ্বর, গা হাত পা সব ছেড়ে দিছে। ডাক্তার সাহেব একটু দেখেন।
আচ্ছা দাঁড়ান, আমি দেখতেছি, ঘাবড়ায়েন না। দেখি বাবা, একটু জোরে জোরে শ্বাস নাও তো। হ্যাঁ জোরে। জিব্বাটা দেখি তোমার। আচ্ছা শোনেন, ঘাবড়ানোর কিছু না, এখন তো ডেঙ্গুর প্রকোপ চলছে। আমি কিছু মেডিসিন লিখে দিচ্ছি, আপনি এই ওষুধগুলি খাওয়ান আর পাশাপাশি বাসায় গিয়ে ফল খাওয়াবেন, আর প্রতিদিন একটা করে ডাব খাওয়াবেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে, ঘাবড়াবেন না।
আচ্ছা
আচ্ছা। এই সুজন, এখান থেকে ওইটা দাও আর ওই ওষুধগুলো দাও। এই নেন, এই ওষুধগুলো নিয়মিত খাওয়ান, আর অবশ্যই ছেলেটাকে মশারির ভেতরে রাখবেন।
ভাই এই নেন টাকাটা। আসি ডাক্তার সাহেব, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ডাবের জোড়া কত?
পাঁচশো টাকা ভাই।
কি কন ভাই, কয়দিন আগে না পঞ্চাশ টাকাতে কিনে খাইলাম।
আরে ভাই, চারিদিকে ডেঙ্গুর যে ছড়াছড়ি, মালের চাহিদাও বেশি, মালের দামও বাড়তি, আমরা কি করবো কোন ভাই?
আচ্ছা ভাই, দুটো ডাব দেন।
আচ্ছা নেন, এই দুটো বড় আছে, এই দুটোই নেন। আচ্ছা ভাই, আবার আইসেন।
কি শামীম, তোমার পোলার কি অবস্থা এখন? আর ডাক্তার কি বললো?
ডাক্তার কইছে ডেঙ্গুর লক্ষণ, ডাক্তার কিছু ওষুধ দিছে আর কইছে প্রতিদিন একটা করে ডাব খাওয়াইতে। এখনকার সময় ডাবের যে দাম, আমাকে গরিব এলাকা একদিনের সংসার খরচ। কি আর করুম ভাই কন, একদিনের সংসার খরচ দিয়া পোলার লাগে দুটো ডাব কিনে নিয়ে এলাম। আজকে আমাকে না খাওয়া থাকা লাগবো।
হ্যাঁ রে মিয়ান, কি করবা কও? তোমাকে বারোটা বারবার বলি একটু সচেতন থাকো। তোমরা যদি আজকে সচেতন থাকতা তাহলে আজকে তোমার বলা ডেঙ্গু হইতো? এই যে বালতিতে দুই তিন দিনের জমানো পানি তোমরা ফালাও না, এই যে বৃষ্টির পানি টবে জমা থাকে তাও তোমরা ফালাও না। আজকে এডিস মশা, এই যে ডেঙ্গু মশা, এগুলো কোথা থেকে সৃষ্টি হয়? এগুলো থেকে তো সৃষ্টি হয়। শোনো শামীম, তোমাকে একটা কথা বলি, সচেতনতাই সুস্বাস্থ্যের মূল লক্ষ্য। সারাদিন পরিষ্কার পরিচ্ছন্ন থাকবা, দিন শেষে একটা রোগমুক্ত জীবন পাবা। যাও বাসায় যাও।
হ্যাঁ ভাই, আপনি ঠিকই কইছেন। আজকে যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতাম তাহলে আমাকে ডেঙ্গু আর ডায়রিয়ার মতো রোগ বালাই হইতো না। আসি ভাই। হ্যাঁ।
বর্তমান সময়ে dengue একটি মহামারী রূপ ধারণ করেছে। আপনার বাসায় জমে থাকা বালতির পানি কিংবা ফুলের টপে বৃষ্টির জমানো পানি যদি থেকে থাকে তা সঙ্গে সঙ্গে ফেলে দিন, কারণ dengue মশা জমে থাকা পানি কিংবা ময়লা আবর্জনা থেকে সৃষ্টি হয়। তাই ঘুমানোর সময় অবশ্যই দিনে কিংবা রাতে মশারি টানিয়ে ঘুমাবেন। তাই নিজে সচেতন হন, অন্যকেও সচেতন করুন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।